আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। যাচ্ছি হচ্ছে শর্শদি, বন্ধু নোবেল চলে যাবে, ওর সাথে দেখা করতে হবে। আজকে ঢাকা থাকতেও অনেকদিন পর্যন্ত ফোন দিতেছে, ইমোশনাল কথাবার্তা বলতেছে যে কিরে তুই আসবি কখন, আসবি কখন। এখন গত পরশু আসছি ঢাকা থেকে, আসার পরেই এখন ওর ফ্লাইটের ডেট পড়ে গেছে, না দেখা করলেও সমস্যা, তাই ওদের এলাকায় যাইতেছি ওর সাথে দেখা করার জন্য। এখন ঢাকা চিটাং হাইওয়েতে আছি। এই রাস্তাটার অবস্থা দিন দিন অবনতি হইতেছে, এই যে কি একটা অবস্থা। আসলে মহাসড়কগুলো আরও স্মুথ হওয়া দরকার। পথে পথে যে বাবলগুলো পড়ে এগুলোর কারণে আমরা বাইকারদের যে কোনো গাড়ির আসলে সমস্যা হয়। দাম করে সামনের চাকাটা যখন পড়ে গাড়ি একটা ঝাঁকি দিয়ে ওঠে, এটা রিস্ক, বাইকারদের জন্য বেশি রিস্ক, সে আর কি। এখন ঢুকে পড়লাম শর্শদি বাজারের রোড, দুলামিয়ার রোড থেকে সোজা শর্শদি বাজার। এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম সোজা রাস্তা, দুই পাশে গাছ। জানি না কয়েক বছর পরে হতে পারে এই রাস্তাটা এমন থাকবে না, তবে এই রাস্তাটা সেই একটা রাস্তা। নোবেলদের বাড়ির সামনে চলে আসছি, এরপরে দেখা হচ্ছে আবার বাইকে। এখন একটু বাইর হলাম, ওদের এলাকার পাশে একটা নদী আছে, ওইখানে একটা কি বাঁধের মতো একটা ইয়া, ওইখানে গেলাম, যাইতেছি দেখার জন্য। এরপরে ওইখানে কিছুক্ষণ বসবো, চা পানি খাবো, এরপরে আবার ফেনীর উদ্দেশ্যে রওনা দিব।
জানি সূর্য উঠবে গাছের নিচে আগুন জ্বলবে। গভীরে নদী কুয়াশা কুয়াশা পাথরের উপর বসে দেখছি সবই তাকিয়ে আছে ভিতরে পারে।
ভিডিওতে আমাদের কাভার করা একটা গান দিয়ে দিলাম। আমরা এখন একটু সামনে গেলেই হচ্ছে যে আরেক ফ্রেন্ড নাইমদের বাড়ি, ওদের বাড়ির রাস্তার ওইখান দিয়ে যাচ্ছি। ও নাই, ও থাকতে অনেকবার এদিকে আসা হয়েছিল, ও এখন দেশের বাইরে আর কি। সেই ওদের এলাকাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, চারপাশে গাছপালা, রাস্তার রাস্তাগুলো ভালো, ওদের এদিকে রাস্তাগুলা ভালোই স্মুথ। এই যে আশপাশের এই অনেক মাঝখানের রাস্তা, দুই পাশে বাড়িঘর নাই, শুধু জমি আর জমিন, অনেক বিশাল বিশাল, দেখতে অনেক সুন্দর লাগে। চলে আসলাম জ্যামের শহর ফেনী। আহ, আগে একটা সময় ফেনীতে এতটা জ্যাম ছিল না, এখন ফেনী শহরে প্রচুর জ্যাম। গাড়িতে তেলও অনেক কমে গেছে। এখন পেট্রোল পাম্পে যাব, পেট্রোল পাম্পে গিয়ে তেল হুম ভালোই আছে, মোটামুটি হাফ টাঙ্কি করে নিছি, বেশি করে করে নাই, দেখা যাচ্ছে এই যে চলবে। ঠিক আছে, এখন চলে যাব বাসার দিকে। আকাশ সেই আজকের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।